দেশের সকল শিক্ষক শিক্ষিকাদের জন্য সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়। এবার কিন্তু চাকরি বাঁচাতে TET পাস করতে হবে। যে সকল শিক্ষক শিক্ষিকা চাকরিতে নিযুক্ত কিন্তু TET পাস নাই, অনেক আগে চাকরি পেয়েছে, সকলকেই কিন্তু এবার TET পাস করতে হবে, এমনটাই সুপ্রিমকোর্ট জানিয়েছে। আপনারা তার অর্ডার কপি দেখে নিন। যাদের চাকরি এখনও পাঁচ বছরের বেশি রয়েছে তাদের কিন্তু অবশ্যই TET পাস করতে হবে। টেট কোয়ালিফাইড যদি না করে সেক্ষেত্রে কিন্তু তার চাকরি থাকবে না। সুপ্রিম কোর্টের অর্ডারের দু বছরের মধ্যেই কিন্তু TET পাস করতে হবে, এমনটাই সুপ্রিমকোর্ট জানিয়েছে। যদি ইন সার্ভিস কোনো শিক্ষক বা শিক্ষিকার TET পাস না থাকে সেক্ষেত্রে কিন্তু তার চাকরি বাতিল হয়ে যাবে। যাদের পাঁচ বছরের বেশি চাকরি রয়েছে তাদের অবশ্যই TET পাস করতে হবে এবং যাদের পাঁচ বছরের কম সার্ভিস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা কনসিডার করা হবে, এমনটাই সুপ্রিমকোর্ট জানিয়েছে। আপনারা সুপ্রিম কোর্টের অর্ডার কপি দেখে নিন। এবার ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচাতে কিন্তু TET পাস করতে হবে, এমনটাই অর্ডার দেওয়া হলো সুপ্রিমকোর্ট থেকে। সকল শিক্ষক শিক্ষিকাকেই TET পাস বাধ্যতামূলক।